হ্যাঁ
এগুলো সবাইকে দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ, এই আস্তে আস্তে, কারাকারি করবে না, সবাই পাবে, ধীরে ধীরে। এই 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 ধাক্কা দেবে না, আস্তে আস্তে, সরে যাও সরে যাও, সবাই পাবে।
আমার আমার আমারটা দাও। এই কি করলে?
নাও, তুমি নাও, তুমিও নাও। হ্যাঁ, এই ধরো ধরো, হ্যাঁ, এই নাও নাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই এই আমারটা দাও।
যদিও এখানে অনেক কম, কিন্তু সন্ধির প্রথম পর্যায়ে কিছুটা ক্রোধ দূর করবে।
ক্রোধ দূর করবে? আমার আর তোমার মধ্যে ঘৃণা আর বিদ্বেষ ছাড়া কিছু নেই। আমি প্রতিশোধ নেব।
হুম, সেটা না হয় নিও, কিন্তু কেউ ক্রোধ ও ঘৃণার মাধ্যমে কল্যাণ খুঁজে পায়নি, তুমিও খুঁজে পাবে না। শত্রুতা, তিক্ততা ও কঠোর ক্রোধ কারাগারের এই প্রকোষ্ঠগুলোকে আরো বড় করে দেয়।
তুমি বছরের পর বছর আমার এই কারাগারে থাকার কারণ হয়েছ, আমি এর বদলা নেব।
তুমি যদি চুরি না করতে তাহলে জেলখানায় আসতে না। উত্তম হচ্ছে নিজেকে সংশোধন করো। এখানে তোমরা কিভাবে জিন্দেগি করো? কেন এই জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন মেরামত করার জন্য তাগাদা দিচ্ছ না?
যদি খুব বেশি পরিষ্কার পরিচ্ছন্ন করা হয় তাহলে তো আমরা আজীবন এই কারাগারেই থেকে যাব।
শোনো তোমরা, আমরা মেহমান নই, আর এটা মেহমান খানাও নয়, এটা হচ্ছে জেলখানা।
তাকদিরের কারণে আমরা সবাই এখানকার মেহমান, শুধু জেলখানাতেই নয়, দুনিয়াতেই তাই আমরা।
কিছুদিন আমরা এই দুনিয়াতে থাকব, তারপর চলে যাব। আর এই সংক্ষিপ্ত সময়ে আমরা কারাগারে বা পৃথিবীর যে কোনো জায়গাতেই অবস্থান করি না কেন, আমাদের অবস্থান স্থল এরকম নোংরা ও অপরিষ্কার হওয়া উচিত নয়।